প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের 172 নং পৃষ্ঠার দলগত যে কাজ ছিল সেটা আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের 172 নং পৃষ্ঠার সরল সমীকরণের সমাধান যেটা, সেটা নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে দেখি সরল সমীকরণের সমাধান কি। দেখো, এখানে বলা হয়েছে একটি সমীকরণ থেকে এর অজানা রাশি বা চলকটির মান বের করার প্রক্রিয়াকে আমরা সমীকরণের সমাধান বলে থাকি। এখানে কি বলছে ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। এখানে বলছে একটি সমীকরণ থেকে এর অজানা রাশি, অজানা রাশিটা কি? অজানা রাশি বা চলকটির মান, মানে কি অজানা রাশি, যেমন আমরা অজানা রাশি বা চলক আমরা কোনটাকে বুঝি? ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি অক্ষরই হচ্ছে অজানা রাশি বা চলক। এটার মান বের করাটাই হচ্ছে মূলত সমীকরণের কাজ, ঠিক আছে? এই জন্য এই কথাটা বলছে, দেখো যে একটি সমীকরণ থেকে এর অজানা রাশি বা চলকটির মান বের করার প্রক্রিয়াকে আমরা সমীকরণের সমাধান বলে থাকি। আর চলকের মান হলো সমীকরণের মূল। এই মূল সমীকরণটির উভয় পাশে বসালে বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয়, ঠিক আছে? অতএব চলক যখন আমরা চলক বা অজানা রাশি যখন আমরা কি করি ওই সমীকরণের মধ্যে বসাই, তাহলেই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়, ঠিক আছে? তাহলে আমরা এবার দেখি নিচে আমাদেরকে একটা বক্সের মধ্যে কতগুলা কথা বলে দিয়েছে, সে কথাগুলা কি বলছে তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা। আর যারা তোমরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সেটাকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ প্রতিটা অধ্যায়ের অঙ্ক আমি তোমাদের জন্য নিয়ে আসব এই চ্যানেলের মধ্যে। যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার প্রতিটা অধ্যায়ের অঙ্কই তোমরা পেয়ে যাবে আর কি। তো দেখো এখানে কি বলছে, সমীকরণ সমাধান করতে হলে জানতে হবে। অতএব আমাদের সমীকরণ সমাধান করতে হলে কি কি জানতে হবে সেটাই আমাদের এখন নিচে বলবে। তো আমরা একটু নিচে চলে যাই, দেখি যে আমাদেরকে কি কি সমাধান জানতে হবে, জানলে আমরা সমীকরণ সমাধান করতে পারবো। দেখো এখানে বলা হয়েছে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। এখানে কি বলছে দেখো, বলছে সমীকরণের পরস্পর সমান রাশির সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। আমি যদি তোমাদেরকে একটু বুঝাই, একটু খেয়াল করবা। দেখো উপরে আমাদের আমি তোমাদের জন্য কিন্তু এই জায়গাটাতে কিছু লিখে রাখছি। দেখো তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিছু আমি লিখে রাখছি। দেখো এখানে আমি লিখছি x minus 3 is equal to 15। দেখো উপরের লাইনটা দিকে একটু খেয়াল করো, এই যে এই লাইনটা আমি লিখছি x minus 3 is equal to 15। দেখো এখানে এটা কিন্তু একটা সমীকরণ। কিভাবে দেখো আমি তোমাদেরকে একটু বুঝাই, ভালো করে বুঝবা। আমি লিখছি কি x minus 3 is equal to হচ্ছে 15, ঠিক আছে। এবার এক্সের মান আমরা কত ধরলে আমাদের ওই মান থেকে 3 বিয়োগ করলে আমরা কি পাবো, ডান পক্ষর সমান পাবো। দেখো যদি আমি এক্সের মান 18 ধরি, মানে 18 ধরি, তাহলে 3 দিয়ে আমি বিয়োগ করি তার কাছ থেকে, তাহলে কিন্তু আমি 15 পাই, ঠিক আছে, মানে 15 পাই। তাইলে 18 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা কি পাই, বাম পক্ষতে 15 পাই, আর ডান পক্ষতে আমাদের 15 রয়েছে। তো দেখো আমরা কিন্তু উপরে বলেছিলাম যে চলক বা অজানা রাশির মানের মাধ্যমে কিন্তু ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয়। তাহলে দেখো এই জায়গাতে যদি আমি এক্সের মানটা 18 ধরি, তার থেকে যদি আমি 3 বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমি 15 পাচ্ছি, ঠিক আছে। তাইলে আমার ডান পক্ষতেও কিন্তু 15, বাম পক্ষতেও কিন্তু আমি 15 পাচ্ছি। এখানে এই যে দেখো আমরা এই জায়গাতে করছি 15 কিন্তু পাচ্ছি। তাহলে বোঝা গেল কি তাদের কথাটা সত্য। আর সমীকরণ মূলত চলক থাকতে হবে সমীকরণে, আর চলক বা অজানা রাশি যদি না থাকে তাহলে সেটা সমীকরণ হয় না, ঠিক আছে। তাহলে এটা তোমরা বুঝলা। তাহলে কি আমরা কি বুঝলাম যে উপরে এটা একটা সমীকরণ, তাই না? তাহলে আমরা বুঝলাম উপরে এটা হচ্ছে একটা সমীকরণ। আচ্ছা, তারপরে বলছে আমাদেরকে এখানে বলা হয়েছে যে সমীকরণের পরস্পর সমান রাশি প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এতে করে ভিডিওটা একটু বড় হবে, তোমরা স্কিপ না করে দেখবা, তাহলে কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবা। তাহলে দেখো এখানে কি বলছে, যেহেতু এখানে আমরা এবার প্রথমটাই আবার লিখি এক্স মাইনাস কত 3 is equal to 15, এটা লিখছি না আমরা। এবার দেখো এটাকে যদি আমরা কি করি, একই রাশি দ্বারা ডান পক্ষ এবং বাম পক্ষ যোগ করি, মানে একই জিনিস দ্বারা যদি আমরা যোগ করি তাহলে সেটা পরস্পর সমান হবে। কিভাবে দেখো, এই জায়গাতে আমি দেখো এই জায়গাতে লিখবো এক্স মাইনাস 3, তারপর দেখো প্লাস 3 দিলাম, সমান সমান এবার 15 দিলাম প্লাস 3 দিলাম। দেখো আমি কিন্তু উভয় দিকেই কি করেছি, উভয় দিকে কিন্তু আমি ডান পক্ষ এবং বাম পক্ষ কিন্তু 3 দ্বারা যোগ করেছি, ঠিক আছে। তাহলে সমান কিন্তু পরস্পর সমান হয়েছে, যে দুই সাইডে আমি কি করছি 3 দ্বারা যোগ করেছি, ঠিক আছে। একইভাবে যদি আমরা নিচের দিকে তাকাই, নিচেরটাও কিন্তু একই রকম। তো এটাকে দেখো আমি এটাকে তোমাদের উপরে কিন্তু আমি করে দিয়েছি, যেটাতে লেখছে দেখো উভয় পক্ষে 3 দ্বারা যোগ করে, ঠিক আছে, এই জায়গাতে আমি তাই লিখে দিয়েছি। তারপর দেখো 2 নম্বর দিকে একটু খেয়াল করো, একইভাবে এখানে আমরা বিয়োগ করব, উপরে আমরা কি করছিলাম যোগ করছিলাম, আর 2 নম্বরের যে রাশিটা আছে সেখানে আমরা কি করব বিয়োগ করব। এখানে কি বলছে দেখো 2 নম্বর আমরা একটু পড়ি, পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হবে। তাহলে আমরা বুঝলাম যে বিয়োগফলগুলো পরস্পর সমান হবে। দেখো এখানে কি হয় একটু খেয়াল করো, দেখো আমি কিন্তু এখানে এই যে এই জায়গাতে একটু খেয়াল করো, আমি লিখছি x plus 5 is equal to 10। দেখো আমি পরবর্তী যে পরের যেই লাইনটা আছে সেই লাইনের মধ্যে আমি দেখো লিখছি x plus 5 minus 5, তারপরে দেখো ডান পক্ষতেও কিন্তু আমি -5 দিছি, তাহলে উভয় পক্ষ আমাদের সমান হয়েছে, এজন্য আমরা লিখছি উভয় পক্ষ থেকে 5 বিয়োগ করে। তাহলে উভয় পক্ষতে আমরা কী করছি 5 বিয়োগ করছি, আমরা এই জায়গাতে কথাটা লিখে দিয়েছি। দেখো তাহলে আশা করি তোমরা 2 নম্বরটাও বুঝতে পেরেছো। এবার 3 নম্বরের দিকে একটু যদি তোমরা খেয়াল করো, খুব ভালো করে খেয়াল করবা। 3 নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে, 3 নম্বরে বলা হয়েছে সমীকরণের পরস্পর সমান রাশি প্রত্যেকটিকে একই রাশি দ্বারা গুণ করলে গুণফল সমান পরস্পর সমান হবে। দেখো এটা কিন্তু আমি তোমাদের জন্য উপরে লিখে রেখেছিলাম, এই যে দেখো এই জায়গাতে আমি লিখে রেখেছি। তাহলে তোমাদেরকে আমি একটু দেখাই এখানেও। এখানে দেখো আমি প্রথমে এই সমীকরণটা নিয়েছি x plus 1 is equal to 3, ঠিক আছে, একটা সমীকরণ নিয়ে নিয়েছি। তারপরে দ্বিতীয় লাইন যদি তোমরা খেয়াল করো এই জায়গাটাতে দেখো আমি লিখছি 2 ইন্টু, আমি কিন্তু 2 দ্বারা উভয় সাইডে গুণ করছি, ঠিক আছে। তাহলে ডান পক্ষ বাম পক্ষ আমরা কত দ্বারা গুণ করছি বলো তো 2 দ্বারা, যেমন লিখছি 2 into x plus 1 is equal to 2 into 3, এজন্য আমরা লিখছি উভয় পক্ষে 2 দ্বারা গুণ করে, ঠিক আছে। তারপরে যদি তোমরা একটু খেয়াল করো যে নিচের লাইনটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে আমরা কিন্তু পেয়েছি 2, এটা তোমরা পারবা, এই জন্য আমি আর বলবো না, এই জন্য জাস্ট আমি তোমাদেরকে ওই পার্থক্যটা দেখাই দিচ্ছি। তারপরে যদি আমি 4 নম্বরে যাই, 4 নম্বরের মধ্যে কি বলছে একটু খেয়াল করো। 4 নম্বরের মধ্যে বলা হয়েছে আমাদেরকে এখানে ভাগের কথা বলা হয়েছে, একই কথা, আমি আর পড়বো না যেহেতু উপরের কথাগুলাই এখানে বলছে, তবে এখানে হচ্ছে ভাগ। দেখো আমি এখানে কিন্তু ভাগ করে রেখেছি, অতএব তোমরা এটাও বুঝবা। এজন্য আমি আর এখানে বেশি কথা বাড়াবো না, আমি চলে গেলাম নিচে, ঠিক আছে? তো দেখো এখানে বলছে ট্রায়াল অ্যান্ড এরর প্রক্রিয়ার সমাধান যাচাই করে সরল সমীকরণের সমাধানে পৌঁছাই। তাহলে এখানে কি একক একটা কাজ আমাদেরকে দিছে, তো একক কাজটা আমরা একটু দেখি মনোযোগ দিয়ে। দেখো আমাদেরকে বলছে একক কাজ, তোমরা প্রত্যেকে উপরের চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলো সমাধান করো। দেখো এখানে বলছে কি, ভালো করে বুঝবা। এখানে বলছে তোমরা প্রত্যেকে উপরের চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলো সমাধান করো। তো অসুবিধা নাই, আমরা যেহেতু এই পার্টটা, এই যে এই একক কাজটা আমি আগামী পর্বতে তোমাদেরকে দেখাবো, এই জন্যই যে, কারণ আমি যদি এখন এই জায়গাতে তোমাদেরকে এই পার্টটা দেখাতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি তোমাদেরকে ছোট ছোট ভিডিও দিয়ে কিন্তু তোমাদেরকে ব্যাপারটা বুঝাইতে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।